প্রথমে হচ্ছে সাকিবকে দেখেছিল, প্রথমটা তো ওকে দেখে পুরাই ফিদা হয়ে গেছে, কিন্তু পরের টার্ন নেওয়া যাচ্ছিল না।
জিল্লু মালদে,
জিল্লু মালদে। আর Shakibkhan অভিনয় দুর্দান্ত ছিল, আমাদের খুবই ভালো লাগছে। Shakibkhan অন্যভাবে দেখতে পেরে খুব ভালো লাগলো।
অসাধারণ জিল্লু মালদে,
জিল্লু মালদে।
অনেক ভালো, ভালো লাগছে।
কার অভিনয় বেশ ছিল?
Shakibkhan.
দশে কত দিবেন?
সবার অভিনয় অনেক সুন্দর।
ভাই কেমন হয়েছে?
ভালোই।
কিং খান, Shakibkhan.
ভালো। কেমন হয়েছে?
ভালো ভালো ভালো
ভালো ভালো ভালো ভালো। আপু কেমন হয়েছে? কেমন ছিল? কেমন হয়েছে? আপু কেমন হয়েছে?
ভালো।
কেমন ছিল? কেমন হয়েছে?
ভালো ভালো।
কেমন হয়েছে? কেমন হয়েছে ভাই?
ভালো ভালো।
কেমন হয়েছে ভাই?
ভাই Shakibkhan এর বেস্ট মুভি এটা।
ভাই ফাটাই দিছে ভাই।
কেমন হয়েছে? আচ্ছা এখানে দাঁড়াও। ভাইয়া কেমন হয়েছে Borbaad?
অনেক ভালো, অনেক
কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে, অনেক
সুন্দর, অনেক।
ভাইয়া কেমন হয়েছে?
সেই Borbaad, Borbaad.
কেমন হয়েছে? এই যে ভাইয়া হাসতে হাসতে বেরোচ্ছেন, Borbaad কেমন হয়েছে?
অনেক ভালো, সেই সেই।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাইয়া কেমন হয়েছে?
ভালো ছিল।
আপু কেমন হয়েছে Borbaad?
বেস্ট ছিল ভাই, বেস্ট। জিল্লুর মালদে।
ভালো ছিল।
অস্থির অস্থির Borbaad জিল্লু মালদে।
মুভি আরো দরকার।
পুরো ইন্ডাস্ট্রি হিট।
কেমন হয়েছে?
জিল্লু মালদা দে বাবা, সুন্দর হয়েছে।
ভাইয়া Borbaad কেমন হয়েছে?
জিল্লু মালদে।
কেমন হয়েছে?
ভালো।
ভাইয়া কেমন হয়েছে Borbaad? জিল্লু মালদে একটু কই যান।
জোস।
আপু কেমন ছিল?
এই জিল্লু মালদে, মালদে জিল্লু।
আপু কেমন হয়েছে?
অসাধারণ।
কেমন হয়েছে?
অসাধারণ, অসাধারণ হয়েছে।
কেমন হয়েছে?
ছবি অসাধারণ, ভালো হয়েছে, অসাধারণ, অসাধারণ। বলো বলো আরে বলো।
ভালো হয়েছে,
অসাধারণ ভাই, সুপার সুপার। আমার টু চাই, টু।
কেমন হয়েছে?
অনেক জোশ হয়েছে, জোশ। অনেক অনেক সুন্দর হয়েছে।
এই জিল্লু মালদে সেরা সেরা সেরা।
ভাইয়া কেমন হয়েছে Borbaad? কেমন হয়েছে?
অনেক মজার।
সিনেমাটোগ্রাফি ভালো ছিল।
কেমন হয়েছে আপু? এই যে আপনাকে আপনার জন্যই দাঁড়ায় রয়েছে। কেমন হয়েছে Borbaad?
অনেক ভালো ছিল।
আপনাকে তো জানা যায় কেমন হয়েছে আপনার কাছে Borbaad?
ভালো ছিল, অনেক ভালো ছিল।
Shakibkhan এর অভিনয় কেমন ছিল?
অনেক ভালো ছিল।
আচ্ছা কেমন হয়েছে?
এই জিল্লু মালদে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপু কেমন হয়েছে?
এমন ছবি বাংলাদেশে তৈরি হবে আমরা কখনো ভাবতেও পারিনি। অনেক সুন্দর, অনেক সুন্দর।
কেমন হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, সবগুলা সিনেমাই ভালো হয়েছে এবার। হ্যাঁ, এটাও খুব ভালো হয়েছে।
আপু কেমন হয়েছে?
অনেক ভালো।
কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো।
ডায়লগটা একটু দেন, জিল্লু মালদে।
Shakibkhan you beauty.
কেমন হয়েছে ভাইয়া? বিউটি বিউটি। কেমন হয়েছে ভাইয়া Borbaad?
Well done.
Best commercial movie ever.
ভাইয়া এই যে দেখতে দেখতে হাসতে হাসতে চলে আসছেন, কেমন হয়েছে Borbaad?
Borbaad খুবই ভালো হয়েছে। জিল্লু মালদে আর Shakibkhan অভিনয় দুর্দান্ত ছিল, আমাদের খুবই ভালো লাগছে। Shakibkhan অন্যভাবে দেখতে পারে খুব ভালো লাগলো। জিল্লু মালদে।
ভাইয়া কেমন হয়েছে
Borbaad? Borbaad ভালো হইছে, একবার দেখা যাবে, দুইবার না। ডায়লগ ভালো,
অনেক ভালো।
কেমন হয়েছে ভাইয়া? সুন্দর সুন্দর। কেমন হয়েছে? কেমন ছিল আপু? কেমন হয়েছে?
ভালো।
কেমন হয়েছে Borbaad?
Very good, very good.
কেমন হয়েছে ভাইয়া?
ভালো।
কেমন হয়েছে আপু? আপু আপু কেমন হয়েছে?
ভালো ভালো।
কেমন হয়েছে ভাই?
ভালোই ভালো।
কেমন হয়েছে? কেমন হয়েছে ভাই?
অসাধারণ, অসাধারণ।
আঙ্কেল Borbaad থেকে বেরোচ্ছেন, কেমন হয়েছে Borbaad?
খুব ভালো ফিল্ম, খুব ভালো অভিনয়, খুব সুন্দর অভিনয় হয়েছে।
জিল্লু মালদে একটা ডায়লগ।
এরকম ডায়লগ দিতে পারবো না।
জিল্লু মালদে অসাধারণ ছবি, অসাধারণ। জিল্লু মালদে
অনেক ভালো, ভালো লাগছে।
কার অভিনয় বেশ ছিল?
Shakibkhan.
দশে কত দিবেন?
দশে ওর তেমন মুভি দেখা হয় নাই।
ভাইয়া কেমন ছিল?
আপু কেমন ছিল Borbaad?
ভালো।
আপু কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল?
ভাইয়া ডায়লগ ডেলিভারি, ডায়লগ খুবই খারাপ ছিল।
আপু কেমন ছিল?
অনেক ফানি।
Funny funny.
ছবির মধ্যে নতুনত্ব কিচ্ছু নাই, সব পুরান কাহিনী, অন্য অন্য ছবি ছবি থেকে কেটে কেটে আইনা।
কেমন ছিল আপু? কেমন ছিল আপু? কেমন ছিল?
খুব ভালো লাগছে।
কেমন ছিল ভাইয়া?
ভাই খুবই খারাপ লাগছে।
কেমন ছিল?
ভালো।
কেমন ছিল আপু? কেমন ছিল? কেমন ছিল আপু? Borbaad কেমন ছিল বলেন না।
প্রথমে হচ্ছে সাকিবকে দেখেছিল, প্রথমটা তো ওকে দেখে পুরাই ফিদা হয়ে গেছে, কিন্তু পরের টার্ন নেওয়া যাচ্ছিল না। প্রথমে সাকিবের লোকটা অনেক মানে বলার সেই সিনগুলো নেওয়া যাচ্ছিল না। তবে একটা জিনিস মানে সাকিবের লুকটার সাথে মানে আরও গ্ল্যামারাস কাউকে দরকার ছিল। মানে ইধিকাকে আমার কাছে খুব একটা মানে আগের ছবিতে ঠিক ছিল, কিন্তু ওর যে লুক ছিল, সাকিবের যে লুক ছিল, এবার ইধিকাকে মানে এর থেকেও বেটার কিছু দরকার ছিল, খুব গ্ল্যামারাস কাউকে দরকার ছিল। না, আলিয়া ভাট মনে হয় যে ওর জন্য, সাকিবের জন্য আলাদা এক্সট্রা কিছু দরকার ছিল। আর শেষের আসলে শেষের ইটা নেওয়া যাচ্ছিল না। শেষের মানে সাকিবের সাথে এখনো সাকিবের মানে অনেকে অনেক ধরনের সিয়াম বা হচ্ছে বিভিন্ন মানে নিশু বা বিভিন্ন ছবির কথা বলে, মানে সাকিবের মতো দ্বিতীয় কিসের কি কার সাথে কি, মানে সাকিবের যে লুক ছিল ওই লুক আসলে মানে ওই গেটআপই তো হয় না, এরকম ছেলে পাওয়াই খুব কঠিন।
কত দিবেন Shakibkhan?
ইমোশনাল হয়ে যাচ্ছেন মানে?
না, আসলে শেষের সিনটা নেওয়া যাচ্ছিল না। শেষের সিনটা হচ্ছে মানে সাকিবের ভালো লাগে কি, মানে সাকিবের ইমোশনটা মানে সাকিবের কথা মানে অবিশ্বাস্য, মানে সাকিবের সবকিছু ভালো ছিল, মানে শুধু ওর গেট আপ না, মানে ওর ইমোশন, ওর অভিনয় মানে দুর্দান্ত। ওর কথা আসলে মানে সাকিবের প্রশংসা, আমি আজকে সাকিবের পুরো ক্রাশ হয়ে গেছি, ফিদা হয়ে গেছি। আসলে আমি আমি সাকিবকে আমাদের দেশের মানুষ, ও আমাদের দেশের সম্পদ মনে করি। ওর মতো এখনো পর্যন্ত দেখেন এত হিরো আসছে, ওর জায়গাটায় কিন্তু কেউ এখন আসতে পারে নাই। একটা নির্দিষ্ট কোনো ক্যারেক্টারের জন্য প্রযোজ্য, সিয়াম বলেন, নিশু বলেন এরা, কিন্তু সাকিবকে কিন্তু যে কোনো গেট আপে আপনি দেন, মানে আজকের ওর যে গেট আপ ছিল, মানে ওর যে হাঁটা, ওর যে স্টাইল, মানে এগুলোই তো সম্ভব না আর কাউকে দা, মানে আর কারোর মধ্যে তো এই এইগুলোই স্ট্রাকচারগুলোই ফুটানো সম্ভব না। কিন্তু না না আমি সাকিবের ফ্যান আগে থেকে না।
আপনি কবে থেকে Shakibkhan এর সিনেমা দেখেন?
আমি সাকিবের ছবি প্রিয়তমা দেখেছি সিনেমা হলে এসে, তারপরে গত ঈদে ছিল কি তুফান, তুফান দেখেছি, আর এই যে আজকে আসলাম। আমি সাকিবকে আমার দেশের সম্পদ হিসাবে আগে মানে যে ওকে খুব রেসপেক্ট করতাম যে না আমাদের দেশে কিছু হচ্ছে ভালো, আগায় যাক সেই হিসাবে, কিন্তু আজকে আমি ওকে দেখে পুরাই মানে ওর লুক দেখে ক্রাশ হয়ে ক্রাশ খেয়ে গেছি বলা যায়। ওর লুকটা দারুণ ছিল আসলে বলার, কিন্তু ওর সাথে ইধিকাকে একদমই যায় নাই। আজকে একদমই নন গ্ল্যামারাস লাগছিল, কিন্তু আর এর থেকেও বেটার কিছু ডিজার্ভ করে।
আপনার মতে কোন নায়িকা হলে ভালো হতো?
আমি মানে সাকিবের পেছনে এর থেকে বেটার কিছু ডিজার্ভ করে। ইধিকাকে ভাল লাগে না, মানে আমি হয়তো বা অন্য কারো, কিন্তু ইধিকাকে এখানে মানায় নাই, মানে ওর যে এটা ছিল, ওর যে লুকটা ছিল, লুকের সাথে ওর গ্ল্যামারটা যাচ্ছিল না।
আচ্ছা।